আগে ভিডিও দেখি, তারপর কমেন্ট পড়ব।
কোথায় দেখেছি আমি, কোথায় দেখেছি, পড়ছে না মনে, পড়ছে না মনে।
तो चलिए शुरू करते हैं।
আমি যদি রাশিয়ার প্রেসিডেন্ট হতাম তুলে নিয়ে আসতাম। আমারও মনে পড়ছে না, কোথায় যেন দেখছি এরকম। মনে পড়ছে, ছয় মিনিটের ভিডিওতে দেখছি। উঁচু উঁচু ভবন দেখলেই ধারণা করা যায় কতজন শ্রমিক লেগেছিল তা নির্মাণ করতে। এদের কারণে আমার শরীরটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। বড় লোকের সবকিছুই বড়।
खत्म, bye bye, tata, good bye, गया।